তো হে গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? I hope সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছো, and আমিও তোমাদের দয়া এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নিয়ে চলে আসলাম তোমাদের জন্য আরও একটা অসাধারণ কালেকশন রিভিউ। তো আজকের রিভিউতে কিন্তু তোমরা পাঁচটা ইভো গান ম্যাক্স পেয়ে যাবা, তার সাথে কিন্তু থাকছে doctor স্যানির bundle, black T shirt, white T shirt, season টুর বান্ডিল। এছাড়াও সর্বমোট কিন্তু ছয়শো উনিশ প্লাস ভোল্ট কালেকশন পেয়ে যাচ্ছ। তার সাথে কিন্তু তোমরা অনেক রেয়ার রেয়ার বান্ডিল কালেকশন থাকবে, ড্রেস কালেকশন থাকবে এবং কিন্তু ইমোট কালেকশন থাকবে। অবশ্যই তোমরা ফুল ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, তাহলে এনজয় করতে পারবা। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। চলো দেখে নিই ড্রেস কালেকশনে কী কী থাকবে। স্যানিটি বান্ডিলে হেয়ার থাকবে, বয়া বান্ডিলে হেয়ার থাকবে, এছাড়া কিন্তু সাদা ঝুটি বান্ডিল, এছাড়া অনেক টপ টপ হেয়ার কালেকশন থাকবে। সিজন ফোরে স্কার্ফটা থাকবে, হোয়াইট টি শার্ট থাকবে, গোল্ডেন শার্ট থাকবে, তোমার সিজন টু থাকবে, সিজন টু এর বান্ডিলটা আর কি। এছাড়া কিন্তু সর্বমোট কিন্তু ছয়শো উনিশ প্লাস ভোল্ট থাকবে। অনেক টপ টপ কালেকশন হতে যাচ্ছে আজকের রিভিউটা, তো অবশ্যই তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো। এখানে অ্যাঞ্জেলিক প্যান্ট সহ অনেক রেয়ার রেয়ার প্যান্ট থাকবে, তার মধ্যে কিন্তু ক্রিমিনাল বান্ডিলটাও তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। নব্বই প্লাস ইমোট কালেকশন থাকবে, তিন প্লাস অ্যানিমেশন থাকবে, মানে তিনটে অ্যানিমেশন থাকবে আর কি। অ্যান্ড এখানে ইমোট কালেকশনগুলো দেখে নয় এক নজর। তো চলো তোমাদেরকে প্রোফাইলটা দেখায় নেই। তো এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ তেহাত্তর লেভেল পেয়ে যাচ্ছে আমরা প্রোফাইলের ভিতরে। অ্যান্ড তার সাথে কিন্তু থাকবে হলো আঠারো হাজার প্লাস লাইক থাকবে এবং অসাধারণ একটি অ্যানিমেশনের সাথে কিন্তু এন্ট্রি করবে প্লেয়ার, ঠিক আছে। তো তোমরা যারা যারা চ্যানেলে নতুন আছো এখনো সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবা না। আর ভিডিওতে লাইক না দিয়ে থাকলে অবশ্যই একটা লাইক করে দিয়ে তোমার ফ্রেন্ডের কাছে শেয়ার করে পাশে থাকতেও ভুলবা না। তো চলো এখানে দেখে নিলা তোমরা প্রোফাইলটা। অ্যান্ড গান কালেকশনে যাওয়া যাক। তো প্রথমে তোমাদেরকে আমি গান স্ক্রিনগুলো একটু দেখায় নিই। সেটা হলো পাঁচটা ইভো গান ম্যাক্স থাকবে আজকের রিভিউতে। তো ইএমপি থাকবে, একে থাকবে, এমপি ফোরটি থাকবে, এছাড়াও কিন্তু অনেক রেয়ার রেয়ার গান স্ক্রিন কিন্তু ম্যাক্স থাকবে আজকের রিভিউতে। সর্বমোট আমরা দশটা ইভো পেয়ে যাচ্ছি। তো এখানে এম ফোর ওয়ানের কিন্তু আমরা তেরোটা মোট স্ক্রিন পেয়ে যাচ্ছি এম ফোর ওয়ানের, তার মধ্যে লেজেন্ডারি এম ফোর ওয়ানও থাকবে। অ্যান্ড একের এখানে ইভো একেটা আমরা ম্যাক্স পেয়ে যাচ্ছি। এছাড়া সর্বমোট কিন্তু আমরা একুশটা একের স্ক্রিন কিন্তু পেয়ে যাবো, লেজেন্ডারি একে সহ, আনলেজেন্ডারিও আছে কয়েকটা। অ্যান্ড এখানে এম ফোরটিনের আমরা মোট এগারোটা স্ক্রিন পেয়ে যাচ্ছি। তারপর যদি আমরা স্কারে আসি, তো এখানে দেখতে পাচ্ছ আলফা স্কারটা ম্যাক্স থাকবে। এছাড়া মোট কিন্তু পনেরোটা আমরা স্কারের কিন্তু স্ক্রিন আমরা পেয়ে যাবো আজকের রিভিউতে। অ্যান্ড গ্রোজার থাকবে হলো ছয়টা স্ক্রিন, তার মধ্যে লেজেন্ডারি স্ক্রিনও থাকবে। ফার্মাস থাকবে হলো ইভো ফার্মাস লেভেল ফোরে থাকবে। এছাড়া সর্বমোট বারোটা ফার্মাস স্ক্রিন পেয়ে যাবো। তারপরে এখানে দেখতে পাচ্ছ এক্সএম এইট, এক্সএম এইটের কিন্তু এখানে দেখতে পাচ্ছ মোট দশটা স্ক্রিন থাকবে, তার মধ্যে ইভো এক্সএম এইট থাকবে, ইনক্লুবেটারের এক্সএম এইটগুলোও কিন্তু এখানে কালেক্ট করা থাকবে। এন নাইন ফোর এখানে আমরা লেজেন্ডারি একটা স্ক্রিন পেয়ে যাবো। এছাড়া সর্বমোট কিন্তু আমরা এগারোটা এন নাইন ফোর পেয়ে যাচ্ছি। তারপরে এখানে দেখতে পাচ্ছ প্লাজমার কিন্তু ছয়টা কালেকশন থাকবে। অ্যান্ড আগের কিন্তু থাকবে হলো দুইটা লেজেন্ডারি থাকবে, একটা হলো টপ আগ কিন্তু আজকের রিভিউতে নেওয়া থাকবে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ প্রাফল, ফ্রাফল মোট কিন্তু আমরা সর্বমোট নয়টা পেয়ে যাচ্ছি, তার মধ্যে কিন্তু লেজেন্ডারি দুইটা ফ্রাফলও থাকবে। অ্যান্ড এখানে কিংফিশারে কিন্তু আমরা পাঁচটা স্ক্রিন পেয়ে যাবো, তার মধ্যে লেজেন্ডারি স্ক্রিন থাকবে। অ্যান্ড এখানে কিন্তু আমরা এসকেইসের নয়টা স্ক্রিন পেয়ে যাবো।
তারপরে এসভিডি, এসভিডির কিন্তু পাঁচটা স্কিন পেয়ে যাচ্ছে। উড পিকারের মোট কিন্তু দশটা স্কিন নেওয়া থাকবে আজকের রিভিউতে আর কি। অ্যান্ড এসি এইটটির একটা টপ এসি এইটটি কিন্তু নেওয়া থাকবে, দুইটাই কিন্তু টপ টপ এসি এইটটির কালেকশন বলা যায়। অ্যান্ড এখানে মেশিন গানে কিন্তু দেখতে পাচ্ছ তোমরা টপ টপ কালেকশনগুলো কিন্তু নেওয়া আছে। আজকের রিভিউটা হতে যাচ্ছে একদম টপ কালেকশনের রিভিউ। তো তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই ইউটিউবের প্রোফাইল চেক করবে, তাহলে কিন্তু সব কিছু ইনফো পেয়ে যাবা। অ্যান্ড কীরকম কালেকশন রিভিউ চাও তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানতে বলবা না, তাহলে কিন্তু নেক্সট ভিডিওতে সেরকম কালেকশন রিভিউ আনার চেষ্টা করবো। তো এখানে কিন্তু এমপি ফাইভের কিন্তু মোট পনেরোটা স্কিন পেয়ে যাবা, তার সাথে লেজেন্ডারি এমপি ফাইভগুলো থাকবে অ্যান্ড ইভো থাকবে। বিএসএস এর কিন্তু ছয়টা স্কিন পেয়ে যাচ্ছ। অ্যান্ড এমপি ফোরটিতে আসলে এখানে টপ টপ এমপি ফোরটিগুলো কালেক্ট করা থাকবে, ইয়েলো পোকার সহ কোবরা ম্যাক্স থাকছে। তারপরে যদি এখানে পি নাইনটি আসতে আসো, পি নাইনটিতে কিন্তু এখানে ইনকিউবেটার টপ পি নাইনটি পেয়ে যাবা। এছাড়া মোট এগারোটা পি নাইনটির স্কিন পেয়ে যাচ্ছ, সবগুলো কিন্তু টপ টপ কালেকশন বলা যায় পি নাইনটির, ঠিক আছে। অ্যান্ড এখানে একটা ভিক্টরের স্কিন পেয়ে যাচ্ছ, ভিক্টর থমসন, হ্যাঁ ভিক্টরে কিন্তু পাঁচটা স্কিন পেয়ে যাচ্ছ মোট, থমসনে থাকবে সাতটা। অ্যান্ড ম্যাক টেনে থাকবে হলো পাঁচটা, বিজনে থাকবে হলো তিনটা, এম টেন থাকবে হলো ম্যাক্স, তার সাথে ইনকিউবেটার একটা এম টেনও কিন্তু পেয়ে যাচ্ছ। সর্বমোট পনেরোটা এম টেন স্কিন থাকবে আজকের রিভিউতে। তো স্পাসের কিন্তু এখানে মোট বারোটা স্কিন পেয়ে যাচ্ছ তোমরা এখানে। অ্যান্ড তারপরে এম এইটটি এইটটি সেভেন্টি কিন্তু পেয়ে যাচ্ছ ষাটটা স্কিন, তার ভিতর কিন্তু অনেক লেজেন্ডারি স্কিনগুলো থাকবে। এখানে কিন্তু ট্রপিক্যাল প্যারটটাও পেয়ে যাচ্ছ। ম্যাক্স সেভেনে কিন্তু ষাটটা স্কিন থাকবে। তো অবশ্যই তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো অ্যান্ড এনজয় করতে থাকো। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছ এই ডাব্লিউ এর কিন্তু অনেক টপ টপ স্কিন নেওয়া থাকবে। I mean আজকের রিভিউটা হতে যাচ্ছে একদম টপ নচ কালেকশন, ঠিক আছে। তো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো। তো আমি বিদায় নিব, দেখা হবে অন্য কোনো একটি কালেকশন রিভিউ ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
On we'll go. Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust.